চার নম্বর আইসক্রিম চলতেছে।
রাতে হঠাৎ করে মনে হলো আমরা Manikganj এ যাব, যাচ্ছি মামুনের শ্বশুর বাড়িতে। তবে যেতে যেতে হঠাৎ করে গুগল ম্যাপে একটা আইসক্রিমের লোকেশন দেখলাম, সেই আইসক্রিম আমরা খেতে যাচ্ছি। যদিও খুব কম দামি আইসক্রিম, বাট শুনছি যে খুব পপুলার একটা আইসক্রিম। আমরা চলে আসছি এই পিংকি আইসক্রিমে।
ভাই দান্দি ভাই, আপনারাই বানান আইসক্রিম? তাই মানে এটা আর কোনো ই নাই, মানে এটা কি শুধু Manikganj এর জন্য পপুলার জিনিস?
প্রথম বাইট নিয়ে ট্রাই করছিলাম যে আসলে আইসক্রিমের টেস্টটা কেমন, তবে খাওয়ার পর আমার যা রিয়াকশন।
আইসক্রিমের দাম মাত্র দশ টাকা। ভাইয়ের মা বানায়, এটা শুধুমাত্র এইখানেই পাবেন, আর কোথাও পাবেন না। তবে একটা ইউনিক স্বাদের আইসক্রিম, খুব কম দামে, খুব স্বাদের একটা আইসক্রিম। ভাইয়ের মায়ের নিজের হাতে বানানো আইসক্রিম, মাত্র দশ টাকা পিস, একদম ইউনিক স্বাদের এই আইসক্রিমটা। আপনারা চাইলে Manikganj শহরে যদি কখনো আসেন তাহলে অবশ্যই টেস্ট করবেন। আরও তিনটা দেন ভাই। এইবার নিয়ে এটা আমাদের তৃতীয় আইসক্রিম। এক, সোহাগ, এই হচ্ছে তিন, এই হচ্ছে তিন নাম্বার আইসক্রিম চলতেছে সবার। আসলে একটা দারুণ স্বাদের আইসক্রিমটা, কারণ আইসক্রিমের স্বাদের সাথে আপনার একটা রসমালাই টাইপের একটা স্বাদ আছে। সলপের যে ঘোল আছে সেই ঘোলের মতো টেস্ট। সিরাজগঞ্জের সেই উল্লাপাড়ার সলপ।
অসাধারণ স্বাদের একটা আইসক্রিম, তাই Manikganj আসলে এই আইসক্রিমটা অবশ্যই আপনারা মিস করবেন না।
নাম্বার ফোর, চার নাম্বার আইসক্রিম চলতেছে।